আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে দেখাবো কিভাবে ফেসবুক মেসেঞ্জারের থিম খুব সহজে পরিবর্তন করবেন, এর পুরো টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। এজন্য আমার ফোনে থাকা messenger অ্যাপসে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যে কোনো একটি আইডিতে আমাকে ক্লিক করে নিতে হবে, অর্থাৎ আমার একজন ফ্রেন্ডের প্রোফাইল পিকচারে আমি ক্লিক করে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস চলে এসেছে। উপরে ডান দিকে কর্নারে I icon রয়েছে, আই আইকনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। মিডিলে লক্ষ্য করুন থিম নামে একটি অপশন রয়েছে, থিম অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর অনেকগুলো থিম আপনার সামনে চলে আসবে। এখন পছন্দ মতো যে কোনো একটি থিম আপনারা আপনাদের মেসেঞ্জারে সেট করে নিতে পারবেন। ধরুন এই থিমটা আমার পছন্দ, এখানে ক্লিক করা মাত্রই মেসেঞ্জারে এই থিমটা চলে এসেছে। এছাড়াও আপনারা অন্য একটি থিম এখানে আমি ক্লিক করে দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে ওই থিমটাও আমার মেসেঞ্জারে চলে এসেছে। এভাবেই আপনারা এখান থেকে পছন্দ মতো কোনো থিম চুজ করে নিতে পারবেন। যখন থিমটা এভাবে চুজ হয়ে যাবে তখন সেট করার জন্য সিলেক্ট অপশন রয়েছে, নিচে সিলেক্ট অপশনে ক্লিক করে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার থিমটা মেসেঞ্জারে সেট হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনি থিম পরিবর্তন করবেন না, কিন্তু এই যে মেসেঞ্জারে আপনি যে কথা বলেছেন শুধু লেখাগুলোর কালারটা অর্থাৎ লেখাগুলোর ব্যাকগ্রাউন্ডটা আপনি চেঞ্জ করবেন আর থিমটা চেঞ্জ করবেন না। তাহলে যে কাজটি করতে হবে, আবার কোনো প্রোফাইলে আপনাকে প্রবেশ করতে হবে। করার পরে এই যে থিম অপশনটি রয়েছে, থিম অপশনে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর একেবারেই নিচের দিকে চলে আসবেন। আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতেছি। আসার পরে এই যে কালারফুল অনেকগুলো কালার রয়েছে, যে কোনো এক কালারে ক্লিক করবেন। নিচের দিকে যে কালারগুলো খুঁজে পাবেন এখানে ক্লিক করা মাত্রই দেখুন এই যে লেখাগুলোর কালার অর্থাৎ লেখাগুলোর ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হচ্ছে। এই কালারটি আমি সিলেক্ট করতেছি। এখানে যদি ক্লিক করি তাহলে লেখাগুলোর ব্যাকগ্রাউন্ডের কালারটা আমার পরিবর্তন হয়েছে। এখন আপনি যদি সিলেক্টে ক্লিক করে দেন এটি সিলেক্ট হয়ে থাকবে। আপনি যখন মেসেঞ্জারে চ্যাট করবেন কারোর সঙ্গে দেখবেন যে কালারগুলো এভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। আশা করি ট্রিক্সটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।